Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class 10 2025 transformation of sentences নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ 117 থেকে 119-এ থাকা বাক্যগুলিকে পরিবর্তন করব, ট্রান্সফর্ম করব এবং transformation of sentences class 10 2025 এই সিরিজের এটি পঞ্চম ভিডিও। এই পঞ্চম ভিডিওতে আমরা কি করব? শুরুতেই আমরা কি করব? ইন্টারচেঞ্জ of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচগুলোকে আমরা পরিবর্তন করব, ইন্টারচেঞ্জ করব। রিপ্লেসিং উইথ নাউন, প্রথমটা আমরা নাউন দিয়ে ইন্টারচেঞ্জ করব। I do not intend to insult you, মানে তোমাকে অপমান করার আমার কোনো ইচ্ছে নেই। ইন্টেন্টের নাউন ফর্ম হচ্ছে ইন্টেনশান, তাহলে লিখতে হবে I have no intention to insult you. The soldiers fought courageously, সৈনিকরা সাহসিকতার সঙ্গে লড়ছে, কারেজের সঙ্গে, তাহলে কারেজিয়াসলি নাউন ফর্ম হচ্ছে courage. The soldiers fought with courage. The teacher permitted the student to go out, শিক্ষক তাদেরকে অনুমতি দিলেন বাইরে যাওয়ার। পারমিটেডের নাউন ফর্ম হচ্ছে permission. The teacher gave the student permission to go out. We are proud of our motherland, আমরা আমাদের মাতৃভূমি নিয়ে গর্বিত। আর প্রাউডের নাউন ফর্ম হচ্ছে pride. We take pride in our motherland. She died only after saying one word, সে মারা গিয়েছিল একটা মাত্র কথা বলে। এখন ডায়েডের নাউন ফর্ম হচ্ছে death. Her death came after saying one word. এবারে আমরা কী করবো? রিপ্লেসিং উইথ অ্যাডজেক্টিভ, যে শব্দগুলি আন্ডারলাইন করা আছে সেগুলোকে আমরা অ্যাডজেক্টিভ দিয়ে পরিবর্তন করবো। Smoking will cause injury to health, smoking কী করে? আমাদের স্বাস্থ্যের ক্ষতি করে। ইনজুরির নাউন অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে injurious. Smoking is injurious to health. He is a man of knowledge, নলেজের adjective form হচ্ছে knowledgeable. He is a knowledgeable man. He has respect for his teachers, রেসপেক্টের adjective হচ্ছে রেসপেক্টফুল, তাহলে he is respectful to his teachers. She succeeded in her mission, সাকসিডেডের adjective হচ্ছে সাকসেসফুল, তাহলে she become successful in her mission. Rambabu is a man of fame, ফেমের adjective হচ্ছে ফেমাস, বিখ্যাত আর কি। Rambabu is a famous man. এবার কী করতে হবে? রিপ্লেসিং উইথ ভার্বস, ভার্ব দিয়ে রিপ্লেস করতে হবে যে শব্দগুলো আন্ডারলাইন করা আছে। I was an observer of the scene, মানে আমি শুধু দৃশ্যটাকে পর্যবেক্ষণ করেছিলাম, তাহলে I observed the scene.
He sent an invitation for dinner. সে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল ডিনার। ইনভিটেশনের ভার্ব ফর্ম হচ্ছে invited. He invited me for dinner. You are successful in your attempt. সাকসেসফুলের verb form হচ্ছে succeed. You become succeed in your attempt. Hopefully India will do well in the cricket World Cup. তাহলে হোপফুলির ভার্ব ফর্ম হচ্ছে hoped. I hope India will do well in the cricket World Cup. She gave a little explanation. এক্সপ্লানেশনের verb form হচ্ছে এক্সপ্লেন। তাহলে she explained it little. এটা এক্সপ্লেইনড হবে, এক্সপ্লেন নয়, কারণ গিভ থেকে গেভ আছে, পাস্ট টেন্স আছে, পাস্ট ইনডিফিনাইট। তো she explained it little. 145 explain হবে না, এক্সপ্লেইনড হবে। এবার কি করতে হবে? রিপ্লেসিং উইথ অ্যাডভার্বস, অ্যাডভার্বস দিয়ে পরিবর্তন করতে হবে। The boy works with intelligence. Intelligence এর অ্যাডভার্ব হচ্ছে intelligently. The boy works intelligently. His success is certain. Certain adverb form হচ্ছে সার্টেনলি। তাহলে certainly he succeeds. He passed the test with success. সাকসেসের adverb form হচ্ছে successfully. He passed the test successfully. Text হবে না, test. Be careful while doing your homework. কেয়ারফুলের adverb হচ্ছে কেয়ারফুলি, তাহলে doing your work carefully. The poet wants a peaceful death. পিসফুলির adjective হচ্ছে peacefully. The poet wants to die peacefully. এবার কি রয়েছে? মিসলেনিয়াস mixed bag রয়েছে। তো মিক্সড ব্যাগে কী কী রয়েছে আমরা দেখে নিই। প্রথম যে বাক্যটা রয়েছে, as soon as he arrived he sent a message. No sooner had দিয়ে করতে হবে। তাহলে অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে নো সুনার হ্যাড বসাতে হবে। প্রথম বাক্য কমা উঠে গিয়ে দেন দ্বিতীয় বাক্য বসিয়ে দিতে হবে, এবং প্রথম বাক্যে হ্যাডের পরে ভার্ব অবশ্যই কিন্তু থার্ড ফর্ম হবে। No sooner had he arrived than he sent a message. Some girls were playing badminton. কিছু মেয়েরা ব্যাডমিন্টন খেলছে। Use ED, ED word. ED মানে হচ্ছে ভার্বের সঙ্গে ইডি যুক্ত করতে হবে। তাহলে badminton was being played by some girls. Voice change করে দাও, ইডি হয়ে যাবে। I am too tired to go. Omit to, টুটাকে তুলে দিতে হবে, তাহলে টু এর পরিবর্তে সো that বসাতে হবে। I am so tired that I can not go. Vivekananda did not live long. Vivekananda বেশি দিন বাঁচেননি। অ্যাফার্মেটিভ করলে কী হবে? Vivekananda died early. Vivekananda তাড়াতাড়ি মারা গিয়েছিলেন, অথবা বিবেকানন্দ ওয়াজ শর্ট লিভড, এটাও কিন্তু হয়। You are doubtless very big. নিঃসন্দেহে তুমি ভীষণ বড়। নাউন ফর্ম বসাতে হবে ডাউটলেসের, তাহলে নাউন ফর্ম হচ্ছে doubt. You have no doubt that you are very big. A rolling stone gathers no moss. এটা কমপ্লেক্স করতে হবে। A stone that rolls gathers no moss. একটা পাথর যেটা গড়ায় সেটা কিন্তু কোনো শ্যাওলা তার গায়ে কিন্তু জমে না। Dipa saw the spider and ran away. Make it simple, simple করতে হবে। তাহলে শটাকে সিং করে দাও, seeing the spider Dipa ran away.
মাকড়সা দেখলো আর দীপা পালিয়ে গেল। They did the job without anyone's help. এখানে সেলফ ওয়ার্ড দিয়ে করতে হবে, মানে সে নিজে কাজটা করেছে, তারা নিজেরা কাজটা করেছে, তাহলে they themselves did the job. Next হচ্ছে as soon as he retired his son got a job. এটা সেই নো সুনার করে বসাতে হবে, আগেই বলেছি। তাহলে অ্যাজ সুন অ্যাজ তুলে দিয়ে no sooner did he retire than his son got a job, অথবা no sooner had he retired than his son got a job, মানে যখনই সে রিটায়ার করেছে তার ছেলে চাকরিটা পেয়েছে। The unseen agony of a tree makes us indifferent. Begin the sentence with as দিয়ে বাক্যটাকে শুরু করতে হবে। তো যেহেতু as the agony of a tree is unseen it makes us indifferent. As the agony of a tree is unseen it makes us indifferent. যেহেতু গাছের যে দুঃখ সেটা দেখা যায় না, তাই আমরা মানে কোনো কিছু অনুভব করি না। Carrot is a vegetable which provides vitamin A to our body. Simple করতে হবে। তাহলে ক্যারট একটা শাকসবজি যেটা আমাদের ভিটামিন এ দেয়, তাহলে carrot provides vitamin A to our body. Only adults can attend this show. এবার অনলি থাকলে তখন কী করতে হবে? নান বাট করতে হয়, তার অনলি উঠে গিয়ে none but, none but adults can attend this show, মানে শুধুমাত্র অ্যাডাল্টরা এই শো দেখতে পারবে, তাহলে অ্যাডাল্ট ছাড়া আর কেউ এই শো দেখতে পারবে না। You must avoid smoking to live longer. ধূমপান তোমাকে ছাড়তে হবে বেশি দিন বাঁচার জন্য। তাহলে ইফ দিয়ে শুরু করতে বলছে, if you avoid smoking you must live longer, মানে যদি তুমি ধূমপান ছেড়ে দাও তাহলে তুমি দীর্ঘদিন বাঁচবে। Let him rest in peace, তাকে শান্তিতে থাকতে দাও, কেউ মারা গেলে আমরা এটা বলি আর কি। তো পিসের অ্যাডভার্ব, তাহলে let he be rest peacefully. Roni is shorter than Mark, negative করতে হবে, তাহলে নেগেটিভ করতে গেলে আমাকে এটা হচ্ছে চেঞ্জ করে পজিটিভ ডিগ্রিতে নিয়ে আসতে হবে। Mark is not as short as Roni. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।